1 কেজি 300 কুমড়ো বলে দাদা 15 টাকা দেন,
হায় হায়,
15 টাকা দেশি গাছের, দেখেছো কেটে দিচ্ছে আমার সঙ্গে সঙ্গে
কি ভালো,
কি
কত সবজি দেখো,
মাথাটা তুল না বাবার, না দিয়ে ধারটা বাবা ব্যাগ দেখো না, এটা থেকে কি অবস্থা।
15 টাকা। এটা সব চাষের ফুলকপি দেখো, টুপি পরা আছে, টুপি টুপি
কত
কেটে কেটে দিয়েছে, বাগান থেকে কেটে দিয়েছে।
সামনে থেকে চলে আসবে।
কত করে হবে লকেটে?
আজকে আজকে এর থেকে ছোট তো পাবি নি, 25 টাকা বলছিল না,
এর থেকে ছোট,
10 টাকা পিস।
10 টাকা পিস।
এর থেকে বড়টা 30 টাকা বলছিল, বড়টা
হ্যাঁ 10 টাকা পিস হবে ফুলকপি দেখো,
এগুলো 30 টাকা তো হবে।
বড়টা 30 টাকা বলছিল।
বইতে পারলাম না, আনবো কি করে?
আবার এত
আবার সিম, বেগুন,
কদিন বেরিয়ে। নমস্কার, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি মোটামুটি ভালো আছি। তো তোমাদের এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি, তোমরা আমার সঙ্গে এখন থেকে ভিডিওটা তোমাদের সঙ্গে নিয়ে শুরু করলাম। তো এখন বাজে পুরো 4টে, বিকেল 4টে। তো এখন থেকে ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। চলো দেখো, ছেলের শরীরটা কিন্তু একদমই ভালো নয়, তোমাদেরকে দেখাবো ছেলের ভীষণ শরীরটা খারাপ। আর দেখো আমার কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে। তো তারপরে তোমার দাদাভাই ফোন করছিল যে কটা রুটি করো, আমি আসছি খাবো। আর দেখো এত বাজার নিয়ে এসেছে, কোনো প্রয়োজন আছে বলো তো এত বাজার নিয়ে আসার? খাবো তো দু তিনজন খাবো, ছেলের শরীর ভালো নয়, এক বোঝাখানেক ফুলকপি, যা শীতের সবজি ছিল সব কিছু নিয়ে এসেছে। তো দেখো না এদিকে আবার রুটি করা হয়ে গেছে, তাড়াতাড়ি সঙ্গে সঙ্গে 4টে রুটি সেঁকে দিলাম। আর ভাগ্যিস তরকারিগুলো করা ছিল একটু, মানে ছিল, তো ওটা দিয়ে আরামসে করে দিতে পারবো আর কি বলে রুটি করা হয়ে গেছে। তো এদিকে দেখো এক গাদা সবজি নিয়ে এসেছে, যেন মনে হচ্ছে আমাদের বাড়িতে কোনো অনুষ্ঠান হবে। তো দেখো ফুলকপি টমেটো কোনো প্রয়োজন ছিল এতটা আনা, অল্প অল্প আনবো। এইরকম করে না বাড়তি পয়সা বড্ড উল্টোপাল্টা খরচা করে, আমার মাথা গরম হয়ে যায় জানো তো, ভীষণই খারাপ লাগে, এইসবের জন্য আমাদের অশান্তি হয়। তো চলো সবজিগুলো ঢালছে তোমার দাদাভাই, তারপরে দেখো খেতে দেবো। আমি বলছি যে চলো তাড়াতাড়ি, আমি বের করে গুছিয়ে রাখছি, তুমি তাড়াতাড়ি করো, খেয়ে নাও। খিদেও পেয়েছে, সারাদিন দুপুরবেলা ভাত খাইনি, তো সেই জন্য তাড়াতাড়ি করে করে দিলাম। তো চলো আর ভিডিওটা কিন্তু দেখা শুরু করো, অবশ্যই একটা লাইক দিতে কিন্তু একদমই ভুলো না, লাইক দিয়ে দেখা শুরু করো। তো চলো তোমার দাদাভাইকে খেতে দেবো, এগুলো গুছিয়ে নিই, তারপরে গরম জল বসিয়ে রেখেছি, খেয়ে দিয়ে খাবার পরে খানিকক্ষণ বাদে স্নান করে। দেখো এতগুলো সবজি। তো চলো ঝটপট করে হাতটা দাদাভাই ধুয়ে এসেছে, চলো চটপট করে খেতে দিয়ে দিই।
বেতো শাক করবো আমি।
তুমি হাত পা ধুলে না?
হবে।
স্নান কর, গরম জল বসাতে হবে।
খালি গায়ে তুলছো ভিডিও?
হ্যাঁ।
বাবা এমনিতেই ঠিক আছে, এমনিতে গালে গায়ে গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড করে বাজছে বাজছে।
ব্যাপার না। এ দেখো কত কত বাজার করে নিয়ে আসছে। বাবা সাউন্ডটা কমা, আমার শরীরটা খারাপ বাবা। হ্যাঁ কী হয়েছে দেখাও এদিকে, গালটা ফুলেছে। হ্যাঁ ও সোনা বাবার শরীরটা খারাপ, ঠান্ডা লেগেছে, গালটা ফুলেছে, ওষুধ নিয়ে এসেছি, বসে খেলা করছে।
ছেলেকে না আগের দিনও ডাক্তার দেখিয়েছিলাম, ভালো কমেনি, চোখ দিয়ে অনবরত জল পড়ে যাচ্ছে, চোখটা লাল হয়ে গেছিলো। তো দেখো ডাক্তার দেখিয়ে এসেছি, বাচ্চাদের স্পেশাল চাইল্ড স্পেশালি ডাক্তার দেখিয়ে এসেছি। আসার পথে একটু চিকেন নিয়ে এসেছিলাম, তো বাপি দিয়ে আমাদের রান্নাবান্না করছে। তো ছেলে খাবে বলেছিলো, ছেলেকে জিজ্ঞাসা করছি, বাবা তুমি কী খাবে? বলছে চিকেন খেতে পারবে? হ্যাঁ খাবো, কিন্তু সত্যি কথা বলতে খেতেই পারেনি গো। একটু পকোড়া করা হয়েছিল অল্প একটু, আর একটু একদম ঝাল ছাড়া লঙ্কা বাদ দিয়ে কাঁচা লঙ্কা দুটো তিনটে ফেলা হয়েছিল। সত্যি কথা বলতে গেছে আমাদের ননদ আসার পর থেকে তো রান্না বান্না একদম লঙ্কা গোটা ফেলে দিচ্ছি, ফোড়নে লঙ্কা বাদ দিয়ে রান্না বান্না করছি। তো একদম ওইভাবেই খাওয়া হচ্ছে, গোটা কাঁচা লঙ্কা জল ঢেলে একটু দেওয়া হচ্ছে, ওটাই ওইভাবেই খাওয়া হচ্ছে। তো ছেলে সত্যি কথা বলতে খেতে পারেনি, ছেলের শরীরটা ভালো না। আর এটা হচ্ছে একদম তার পরের দিন সকালবেলা। তো পাউরুটি ছিল, পাউরুটি কিনে নিয়ে এসেছিলাম আগের দিন। তো ছেলেকে ডাক্তার দেখানোর সময় তো ছেলেটা যাতে নরম নরম খেতে পারবে একটু, গলাটা যেহেতু ব্যথা, দুই পাশে গলার কান পাটির ধারে ব্যথা, তো সেই জন্য একটু পাউরুটি নিয়ে এসেছিলাম, সেঁকে দেবো গরম গরম একটু চা করব, দিয়ে ছেলেকে দেবো, আমরাও খাবো। আর একটু সকালবেলা উঠে আগে কাজ বাজ সারা হয়ে গেছে, একটু গরম জল খাবো। তো গরম জল প্রায় রোজই প্রায় খাই, তো আজও খাবো, গরম জল খাবো। তো জলটা ঢেলে নিয়ে তারপরে চা বসাবো। আর এই যে তোমার দাদাভাই সত্যি কথা বলতে দুদিন ছিল না, আর ঘরে সবজিপাতি সেরকম ছিল না, তো সেই জন্য একবার বোঝা খানেক নিয়ে এসেছে। তো অত কিছু তো আনার দরকার নেই। আসলে এই জলটা ছিল বোতলের মধ্যে একটু মানে ময়লা ছিল, সেই জলটা এই জলটা ঢালা হয়ে গেছিলো ভুল করে, তো ওই জন্য আবার চেঞ্জ করে অন্য একটা বোতল থেকে নেওয়া হয়েছে, জলটা পাল্টে নিলাম। তো সবজিপাতি সেরকম ছিল না। আর সত্যি কথা বলতে এক গাদা বাজার জিনিসপত্র নষ্ট হবে, ফ্রিজে রেখে কত খাবে বলো তো? এত জিনিসপত্র আমার ভালো লাগে না, আমার একদম যেমন আনবো তেমন খাবো বাবা, আমি কত ফুটানি বা ফিরিস্তি আমার অত নেই। খুব বুঝে সংসার চালানোর চেষ্টা করি। আজকালকার দিনে একটু বুঝে না সংসার চালালে সত্যি হবে না। তার মধ্যে ঘরে যদি দু একজন কেউ থাকে, খুব বুঝে শুনে তার মধ্যে আপ্যায়ন করার চেষ্টা করি, বুঝেছ? তো চলো সকালবেলা একটু চাটা খেয়ে নেবো, আর রান্নাবান্নার পরেরটা তোমাদের পরের ভিডিওতে শেয়ার করবো। তো আজ হচ্ছে শনিবার,
গরম জলটা খেয়ে নিয়ে চা বসাবো। স্বামী স্ত্রীর মধ্যে ঘর করলে, সংসার করলে দুজনের মনের মিল থাকাটা দরকার। কিন্তু দেখো আমি এক কথা বলবো তো ও রেগে যাবে, তো ওর কথাটা আমার সায় হয় না। দেখো না এই রকমটাই হয়, নিয়ে ঝগড়া বেঁধে গেল, আবার ঠিক হয়ে গেলাম, এরকমই হয়। মানে তোমার দাদাভাই ঘরে থাকলে এরকমই হয়। আর এমনিতে যখন থাকে না তখন চুপচাপ নিজের মতো একার মতো করে রান্নাবান্না, সংসার কাজকর্ম করি, কোনো কেউ বলারও থাকে না, এরকম আর কি। তো দেখো দেখতে দেখতে যে একদম হ্যাঁ পাউরুটিগুলো সেঁকা হয়ে গেছে, সবগুলো সেঁকে রাখবো, কারণ পুরো এক্সপায়ার হয়ে গেছে জানো তো। আজকের ডেটটাই না খেলে না পাউরুটিগুলো আর খাওয়া যাবে না। তো চলো, তো দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। তোমরা সুন্দর সুন্দর কমেন্ট করো, আমার ভীষণ ভালো লাগে। তো চলো দেখতে থাকো। আর এই যে একটু দুধ ছিল, ফার্স্টে ভেবেছিলাম লিকার চা বসাবো, তোমাদেরকে তো বলেইছিলাম। তো তোমার দাদাভাই বলে যে একটু দুধ, যেহেতু মানে আমুল দুধের প্যাকেটটা ছিল, তো চলো দুধটা দিয়ে বসাবো, চলো একটু দুধ চা খাই। তোমার দাদাভাই মাঝে মধ্যে খায়, খুব রেয়ার, যখন থাকে একটু পাউরুটি থাকলে একটু সেঁকে নিয়ে বেশ দুধ চা খেতে ভালো লাগে। তো দেখো দুধ চা তোমাদের দাদাভাই যেহেতু চায়ে চিনি খাবে না, তো আমি ভুল করে চায়ে চিনি দিয়েছিলাম কাপের মধ্যে। চিনিটা গুলি না, মানে চিনিটাকে ফোটাই না, ফোটালে কিন্তু চিনিটা ফোটালে একটু অ্যাসিড ভাবটা করে। তো চিনিটা ঢেলে ফেলেছিলাম, তো একটু রেখে দিলাম। তো চলো সকালবেলা চা পাউরুটি দিয়ে খেলাম, ছেলেকে একটু খাইয়েছিলাম, ছেলেও খেয়েছিল। চলো ছেলে কিন্তু অবশ্যই আগের থেকে একটু ভালো আছে। ছেলে ভালো থাকলে, সুস্থ থাকলে বাবা মার মন একদম খুশি, আর কিছু দরকার নেই। তো চলো, তো গলা মানে এদিকে গল্প করছি, কথা বলছি।
বাচ্চা দিবে বলে বাচ্চা দিবে।